নিঃশব্দ কুটির। দুর্গম পাহাড়ি এলাকার একটি নির্জন বহু পুরনো কুটির। কুটিরটি বহু বছর ধরে পরিত্যক্ত। চারদিকে ঘন জঙ্গল, আর কাছাকাছি কোনো লোকালয় নেই। বর্ষার গভীর রাত, ঝোড়ো হাওয়া আর অবিরাম বৃষ্টির শব্দ। অয়ন একজন প্রত্নতত্ত্বের ছাত্র বা গবেষক। সে এই কুটিরের ইতিহাস এবং পুরনো লোককথা জানতে এসেছে। অয়ন তার জীর্ণ ল্যান্ডরোভার গাড়ি নিয়ে বহু কষ্টে কুটিরটির কাছে পৌঁছাল। প্রবল বৃষ্টির কারণে সে বাইরে আর থাকতে পারল না, তাই ভাঙা দরজা ঠেলে কুটিরের ভেতরে ঢুকল। প্রথমে কুটিরের ভেতরে একটি অদ্ভুত ঠান্ডা স্যাঁতসেঁতে গন্ধ এবং এক ধরনের অস্বাভাবিক স্তব্ধতা অনুভব করল। বৃষ্টির তুমুল শব্দ যেন এই কুটিরের ভেতরে পৌঁছাতে পারছে না। অয়ন তার লণ্ঠন জেলে কুটিরের ভেতরটা পরীক্ষা করতে শুরু করল। দেওয়াল, মেঝে সব ধুলো আর শ্যাওলায় ঢাকা। সে একটি পুরনো ডায়েরি খুঁজে পেল, যেটি কুটিরের পূর্বতন এক বাসিন্দা মৃণালিনীর লেখা। ডায়েরির পাতাগুলো অদ্ভুতভাবে ছেঁড়া এবং দাগ দাগ হয়ে যাওয়া। মৃণালিনী তার লেখায় কুটিরের নিঃশব্দতা নিয়ে বারবার ভয় প্রকাশ করেছে। সে লিখেছে যে কুটিরের ভেতরের এই নিস্তব্ধতা আসলে কোনো অলৌকিক সত্তার উপস্থিতি ঘোষণা করে। ডায়েরির একটি নির্দিষ্ট অংশে লেখা, আমি শব্দ শুনতে চাই, কোনো শব্দ। এই স্তব্ধতা আমাকে গিলে ফেলছে। কেউ নেই, শুধু দেয়ালগুলো শ্বাস নিচ্ছে নিঃশব্দে। অয়ন যখন ডায়েরিটি পড়ছিল, হঠাৎ বাইরে বৃষ্টির শব্দ থেমে গেল। চারদিক নিস্তব্ধ, কিন্তু এটি স্বাভাবিক নিস্তব্ধতা নয়, এটি যেন ভারী, দম আটকে যাওয়া এক নীরবতা। অয়ন ভয় পেয়ে লণ্ঠন হাতে কুটিরের একটি ছোট অন্ধকার ঘরে প্রবেশ করল। সেখানে সে দেখল মেঝেতে একটি পুরনো ভাঙা গ্রামোফোন পড়ে আছে। ডায়েরিতে উল্লেখ করা ছিল যে মৃণালিনী এই গ্রামোফোনের জোরে গান চালিয়ে সেই ভয়ঙ্কর নীরবতা ভাঙতে চাইত। অয়ন দ্রুত গ্রামোফোনটি কেক করার চেষ্টা করল। সে মনে মনে ভাবল, একটি শব্দ হলেই এই নীরবতা কেটে যাবে। ঠিক সেই সময় তার পেছনে নিঃশব্দে একটি ছায়া সরে গেল। অয়ন সেটা দেখতে পেল না, কিন্তু অনুভব করল। হঠাৎ অয়ন দেখল গ্রামোফোনটি নিজে থেকেই চলতে শুরু করেছে, কিন্তু সেখান থেকে কোনো শব্দ আসছে না। গ্রামোফোন চলছে, কিন্তু কোনো সুর নেই, কোনো ঘর্ষণের শব্দও নেই। অয়ন আতঙ্কিত হয়ে দেখল তার হাত থেকে লণ্ঠনটি পড়ে গেল এবং আলো নিভে গেল। ঘোর অন্ধকার। এবারে সে স্পষ্ট অনুভব করল যেন কেউ তাকে নিঃশব্দে স্পর্শ করল। তারপর সে শুনতে পেল একদম তার কানের কাছে ফিসফিস করে কেউ বলছে, এখানে শুধু নীরবতা অয়ন, চিরন্তন নীরবতা। পরদিন সকালে এক স্থানীয় কাঠুরিয়া এসে কুটিরটির কাছে অয়নের পরিত্যক্ত ল্যান্ডরোভার গাড়িটি দেখতে পেল।
সে ভেতরে ঢুকে দেখল গ্রামোফোনটি ভাঙা অবস্থায় পড়ে আছে এবং তার পাশে মেঝেতে একটি পুরনো ডায়েরি। কাঠুরিয়া ডায়েরিটি হাতে নিতেই দেখল শেষ পৃষ্ঠায় নতুন করে কিছু লেখা হয়েছে, অয়নের হাতের লেখায়, আমি শব্দ শুনতে চাই, কোনো শব্দ। এই স্তব্ধতা আমাকে গিলে ফেলছে। কেউ নেই, শুধু দেয়ালগুলো শ্বাস নিচ্ছে নিঃশব্দে।